সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে দেখছেন বস্তা বোঝাই করা আছে এবং মাথায় নিয়ে ট্রাকে লোড হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে আলু। বর্তমানে আলুর সিজন চলছে, তো আমরা ভাবলাম যে আলুর বাজার দরটা কেমন যাচ্ছে বর্তমানে সেই তথ্যগুলো দেই আপনাদের। তো আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে আলুর ক্ষেত এবং এখানে ট্রাকে করে কিন্তু আলু লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যায়। আর আমরা অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি একটি উপজেলা এবং এই বালিয়াডাঙ্গি উপজেলায় কিন্তু প্রচুর আলুর আবাদ হয়। আপনারা যতদিন যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন সব আলু বপন করা আছে এবং এখানে ট্রাকে লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু চলে যায় এবং আজকেও এখান থেকে চলে যাচ্ছে। তো আজকের আলুর বাজার দরটা কেমন ছিল, কোন আলু কত দরে বিক্রি হচ্ছে, এই তথ্যগুলোই আপনাদের দেওয়ার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমরা একটু দেখি এই যে এ পাশে এটা কি জাতের আলু ভাই?
গেনোলা, গেনোলা।
এটা এটা গ্যানোলা, গ্যানোলা।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল।
আচ্ছা আচ্ছা, আলু এখন কেমন, আজকে কেমন বাজার দর কেমন গেল?
আজকে গেনোলা আলু বিক্রি হচ্ছে বারো টাকা।
বারো টাকা, মানে গৃহস্থ বারো টাকা করে বিক্রি করলো, কৃষক বারো টাকা পাইছে।
জি, কৃষক বারো টাকা পাইছে। জি
আর এগুলো কি আপনারা পাঠাচ্ছেন?
জি, এখান থেকে ওই যে বাড়ি পাটি পুটিগুলো আসতেছে, আসার পরে ওদেরকে আমরা কিনে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে এই যে এইটা আজকে গেল বারো টাকা দরে, দাম কি একটু কমছে?
হ্যাঁ, দাম তো কমছে, আগে ছিল চোদ্দ টাকা পনেরো টাকা আলু ছিল, এখন বারো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে দিন যত যাবে তত একটু একটু কমবে, তত কমবে। আজকে কতগুলা লোড হচ্ছে, কয়টা ট্রাক
আজকে গাড়ি মোটামুটি এখানে চারটে লাগছে, আরো দুইটা গাড়ি মনে হয় চলে গেছে, লোড হয়ে।
চলে গেছে? চারটা আর দুইটা, ছয়টা লোড হচ্ছে। এগুলো যাবে কোথায়? আমরা একটু, এগুলো যাবে কোথায় আমরা একটু কথা বলতে চাই ওনার সাথে। নাই
এগুলো মনে হয় এই এই যে এই যে এই যে এই লোক, এই লোক কোথায় যাবে, কোন দিক যাবে কথা বলে
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছিলেন কোথা থেকে?
আমার বাসা এখানে।
না, ওনার বাসা এখানে।
ও, আপনার বাসা এখানে। ও, আপনি কিনে দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, যে নিচ্ছে ওনার নাই, ওনার সাথে আমরা কথা বলতে চাই।
এটা আমরাই পাঠাই দিই ওই আড়তে,
ও, আমরাই পাঠিয়ে দিচ্ছি। ও, আপনারা আড়তে পাঠিয়ে দিচ্ছেন। এটা যাচ্ছে কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া যাবে।
ও, ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া যাবে এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনারা কি সিস্টেমে দিচ্ছেন?
আমরা পৌঁছানিও দেই, আর এখানে লোডও বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, লোডেও আজকে বারো টাকা করে কিনলেন গৃহস্থের কাছ থেকে, আর আপনারা যে কিনে দিচ্ছেন এর জন্য আপনাদের পরিশ্রমিক
হ্যাঁ, পারিশ্রমিক না, আমরা দাম করেই নেই, তেরো টাকার লোড ধরি।
দাম করে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা পার্টির সাথে এখানে দাম দর করে নেন।
মানে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সিস্টেমে তাহলে যাচ্ছে আর কি।
ওটা পাঁচ দাম নাই, দাম কাটা, দাম কাটা।
আচ্ছা আচ্ছা, আর ট্রাক ভাড়া কত করে হচ্ছে এগুলো?
তিরিশ হাজার।
বিশ হাজার, তিরিশ হাজার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে লোড হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আচ্ছা ভাই, কেউ যদি বাইরে থেকে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে চায়, সুযোগ আছে দেওয়ার, দিতে পারবেন?
হ্যাঁ সুযোগ আছে।
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven six five double nine two double one five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, তারপরেও মানে বাজার দর যেটা যাচ্ছে চেঞ্জ হয়, এটা কাঁচামাল, এটা তো বাজার কমও হতে পারে আবার বেশিও হতে পারে, তবে বেশি হওয়ার সম্ভাবনা নাই নাকি?
প্রতিদিনে বাজার চেঞ্জ হয়, প্রতিদিনে চেঞ্জ হয়। জি, এটা কাঁচামাল, প্রতিদিনে চেঞ্জ হয়, বেশি হতে পারে, বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম, সিজন হয়ে গেছে।
যেহেতু এখন সিজন চলছে, এখন প্রতিনিয়ত আলু উঠতেই আছে, এজন্য দামটা একটু কমারই সম্ভাবনা।
জি
আচ্ছা, তাহলে আপনার এই নাম্বারে যদি যোগাযোগ করে যে কোনো সময় যদি এই আপডেটটা চাই যে বাজার দরটা কেমন যাচ্ছে, আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়, এই যে এই বস্তাগুলোতে একটা বস্তাতে কতটুকু করে আছে?
জি, এখানে এই যে ওজন হচ্ছে পাল্লাতে,
হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা একটু দেখি, আসেন দেখি,
এই ওজন দেখেন আপনি একটু একটু ওজনটা দেখেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
লেবারগুলোকে উঠে নিয়ে তো একটু
ছয় চার
এই যে দেখছেন ওজন হচ্ছে।
এটা মাথায় নিয়ে নিচ্ছে বড় সর্দার আমার।
ঘুরবা ঘুরবা কহ।
এই যে ওজন হচ্ছে, ওজনটা দেখেন।
চতুর্দিকে ঘুরে। এই পাক দিলেন, আবার ওই পাক দিলেন, এই পাক দিলেন, আবার ওই পাক দিলেন।
ওই
ছয় আট।
এই যে ছয় আট হয়েছে এটা ওজন।
হ্যাঁ, ঘুরতে দেখান। নাম্বারটা হলেন, নাম্বারটা হলেন। আলু কাছে নাম্বারটা উঠ তুলবেন। ছয় নয়। বাবা লেখাটা ভালো করে দিতে, এটা এতে খাতা আছে দেখান, খাতা আছে দেখান।
এই ভাই বড্ড তুলো রে।
লাস্ট কাটা ছয় সাত। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে ধলটা কতটুকু বাদ দেন আপনারা?
তিন কেজি বস্তায়।
ও, একটা বস্তাতে জয় কেজি আলু থাক, এখান থেকে তিন কেজি বাদ।
হ্যাঁ, তিন কেজি বাদ, তিন কেজি বাদ
এটা কি ওই ধুলাবালির জন্য?
বস্তা আছে, ধুলা আছে, কারি আছে না, সব কিছু বাদ, পাটি লাভ তো তিন কেজি বাদ।
ও, সব কিছু মিলে মানে ষাট কেজি যদি ওজন হয় তাহলে তিন কেজি বাদ। আচ্ছা, এইভাবেই আপনারা লোড দিচ্ছেন আর এইভাবেই চলে যায় সব সময় না?
এভাবেই চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে আচ্ছা, এখানে বিক্রি করছে কারা, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই।
বিক্রি করছি তো আমিও খাই।
আপনি বিক্রি করছেন? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনি দিলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দিলাম
আজকে কত করে কেজি দিলেন?
আমি বারো টাকা দরে দিছি।
বারো টাকার দরে। আচ্ছা, আপনার কত কতটুকু জমিতে ই করলেন?
আমি প্রায় চোদ্দো কাঠা, চোদ্দো কাঠা জমিতে ষোলোটা হয়েছে,
চোদ্দ কাঠা জমিতে ষোলো বস্তা।
ষোলো বস্তা।
তো ফলনটা কি একটু কমই মনে হলো নাকি?
হ্যাঁ, কমে হয়েছে।
তো খরচ টরচ বাদ দিয়ে কি আইডিয়া করলেন কেমন?
মানে আইডিয়া করলাম আর কি, মানে এক এক হাজার এক হাজার লাভ হতে পারে আর কি।
মাত্র এক হাজার চোদ্দ কাঠা জমিতে, তাহলে তো লাভের পরিমাণটা অনেক সীমিত।
এক হাজার চোদ্দ কাঠা জমি সীমিত। হ্যাঁ,
মানে এবছরে কি আলুর দামটা কেমন মনে হচ্ছে, কেমন পাইলেন
আগের আগেরকার পরে এবার কম দাম আর কি, এর কম দাম, হ্যাঁ
গতবারে থেকে এবারে একটু দামটা কম, এজন্য লাভের সংখ্যাটাও একটু কম মনে হচ্ছে আপনার কাছে।
কম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে চোদ্দ চোদ্দ শতক জমিতে পাইলেন কত মন?
হ্যাঁ মানে চোদ্দ শতক না, আপনার হচ্ছে একুশ শতক, চোদ্দ, হ্যাঁ একুশ শতক জমিতে আমি পেলাম ষোলোটা আর কি, ষোলো বস্তা, ষোলো বস্তা।
ও চোদ্দ কাঠা, একুশ শতক, ষোলো বস্তা।
হ্যাঁ
ষোলো বস্তায় কয় মন হবে আনুমানিক? বাইশ মনের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ বিশ বাইশ মণ হবে।
বিশ বিশ বাইশ মন। আচ্ছা আচ্ছা, তার মানে সব মিলিয়ে ফলাফল মানে সামষ্টিগতভাবে এবারে কি আসছে, প্রফিট আসছে কৃষকদের?
হ্যাঁ হ্যাঁ মানে অনেক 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 কৃষকের লস হয়েছে আর কি।
অনেকে লসও হচ্ছে।
হ্যাঁ লস হয়েছে।
আচ্ছা আচ্ছা, নষ্ট আলু অনেক নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়েছে।
যার ফলে এবার কি লাভের সংখ্যাটা খুব কম। আচ্ছা আচ্ছা, লসের সংখ্যাই বেশি। আচ্ছা আচ্ছা, লসেই। তো বাজার দরটা গতকালকে কত ছিল জানেন?
গত আগে এই দামেই ছিল আর কি, এই দাম, হ্যাঁ এইরকম চলতেছে।
আজকেও এই দাম, তাহলে এরকমই চলতে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনাদের হোক ভালো প্রফিট হোক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কষ্ট বাদ লাভ হবে, এবার পানি ধ্বংস করে দিয়ে
এখানে গৃহস্থ কে আছে আর?
এখানে কৃষক আছে, এই যে কৃষক আরেকটা আছে ভাই।
আপনি আপনি দিলেন ভাই?
আলু বিক্রি করছে
কোনগুলা?
আমার আলু এই পাশে আছে
ও এগুলা।
কতগুলা?
কয় শতক জমির?
পাঁচ আট শতক,
আট শতকে কয় বস্তা হলো?
আট শতকে নয় বস্তা হয়েছে,
নয় বস্তা। তো খরচ কেমন হয়েছিল আট শতকে টোটাল?
প্রায় ছয় সাত হাজার টাকা খরচ হবে।
ছয় সাত হাজার টাকা খরচ। কেমন কি আসতেছে হিসাব করলেন লাভ লসের সংখ্যাটা?
লাভ লস আসলে আসবে,
আসলে আসবে, তার মানে লাভের সংখ্যাটা খুব কম।
লাভ লাভ নাই।
মানে এবার লাভ না হওয়ার পিছনে কি ফলন কম হয়েছে নাকি দাম কম?
ফলন ভালো হয়েছে, হ্যাঁ দাম কম, দাম দাম কম হিসাবে আমার লাভ আছে না, আসল আসল আছে না।
ফলন ভালো হয়েছে কিন্তু দামটা কম, মানে তুলনামূলকভাবে দাম কম, সেভাবে লাভ আসছে না। আচ্ছা, আসলটাই আসতেছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
সাত সাতশো বিশ টাকা দাম লাগে।
ওইগুলো দেখছেন,
লেবারগুলোর কাছে নিয়ে নেন, কত বড় বস্তা ট্রাকে তোলা
ভাই আলুর দাম ভাই ভাই কৃষক বাঁচবে না।
হ্যাঁ ভাই, মানে আপনার আলু বিক্রি করলেন কয় শতক জমিতে কতগুলা?
জি ভাই। ভাই দেড় বিঘা মাটিতে আলু এবার হয়েছে চল্লিশ বস্তা,
চল্লিশ বস্তা, তার মানে ষাট মনের মতো। খরচ আনুমানিক কত টাকা হয়েছে?
ষাট মনের মতো। খরচ ভাই সব সময় খরচা হয়েছে আমার মোটামুটি সত্তর হাজার টাকা খরচা হয়েছে।
সত্তর। আসতেছে কতর মতো?
এখন যে যে যেই আজ আসছে মনে হয় সাতাশ হাজার টাকা দাম লাগছে, সাতাশ থেকে আঠাশ হাজার আজকাল বাজারে
সত্তর হাজার টাকা খরচ, সাতাশ আঠাশ হাজার টাকা দাম লাগতেছে।
লাভ দাম লাগতেছে।
এত টাকা লস কিভাবে হয়?
পানিতে পচে গেছে,
পানিতে পচে গেছে, দাম কম, বাজারে বৃদ্ধির দাম তো বাড়ে নাই, দিন দিন তো কমতেছে,
আচ্ছা আচ্ছা, দাম তো কম, আবার পানিতে পচে গেছে।
পচে গেছে,
আচ্ছা, যার ফলেই।
এক ফাড়া আলু নষ্ট করে দিছে না,
এক ফেলা আলু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও দুইবার চালান বলতে বুঝলাম না, মানে প্রথমে একবার নষ্ট হয়েছে আবার লাগাইছেন।
চালানে মিলে একটা হিসাব করছে।
আবার লাগাইছি জমিতে,
আচ্ছা আচ্ছা, মানে দুই খরচ, খরচটা দুইবার হয়ে গেছে, কিন্তু ফসল পাইলেন একটা, এই জন্য খরচটা ডাবল হয়ে গেছে।
খরচ দিবে একটা,
ফলন তো একটাই পেয়েছেন, দামটা আবার কম।
দাম
জমি গাড়ছে, জমি গাড়ার পরেই সাত সাত নষ্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা নষ্ট।
পানি এমন পানি হয়েছে, এক উড়া পানি, কি করবে গৃহস্থ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইয়াকে দিয়ে না ভাই, লেবারগুলো লোডিং লোডিং করতে আপনাদের বস্তা
আর আপনারা যারা এই ধরনের তথ্য নিতে চান, আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
লাভ কিন্তু পাবো রে বাপ।
ধন্যবাদ সবাই।